এই যে দেখেন তে কী শুরু করছে আমরা সাপ দেখলে ডরে কাছে যায় না আর তে বিশ তিরিশটা সাপ নিয়ে আর কি তামাশা শুরু করছে দেখেন তার যায় একটু বয়ে নাই আর বর্তমানে আমাদের বাংলাদেশে আরেকটি সাপ বের হয়েছে যেটার নাম হচ্ছে রাসেলস ভাইপার তা আমাদের এলাকাতে এখনও ওইটা দেখা যায় নাই তো আপনার এলাকাতে ওই সাপের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে আপনি আমাদের ভিডিওটা দেখছেন দেখেন তো এবার সাপগুলো নিয়ে কী শুরু করছে মনে হয় যে এটি তার ভাব সম্পত্তি দেখেন তার মধ্যে একটু ডর ভয়ও নাই তো আমরা আরেকটা ভুল করে থাকি যে সাপে কামড় দিলে আমরা ওজার কাছে দৌড়ে যাই আসলে এই বিষয়টা পুরো একদম ভুল একটি ধুকাস যাদের গ্রামে যদি কাউকে সাপে কাটে বা রাসাস ভাই আক্রমণ করে তাহলে আপনারা দ্রুত তাকে নিয়ে হসপিটালে যাবেন তাকে কোনো ওজা টোজার কাছে নেওয়ার দরকার না এগুলো ফাও রবি কখনো সুস্থ হয় না সময় আমরা হসপিটাল গেলে ভ্যাকসিন দিলে আপনাদের রুগীটা সুস্থ হতে পারবে তো আর দেরি না করে চ্যানেলটাকে এখনই ফলো দিয়ে দেন সামনে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে